হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করছি গাড়ি থেকে। অফিস জাস্ট শেষ হলো সকালবেলা, আর্লি মর্নিং আজকে শিফট। আমি রিকোয়েস্ট করেছিলাম সেই অনুযায়ী শিফট শেষ করে এখন যাচ্ছি। তো আজকে শনিবার, এখন ঘড়িতে বাজে একটা উনিশ মতো। এখন যাচ্ছি আমরা রিমিদের বাড়িতে। আজকে একটা রিউনিয়নের প্ল্যান হয়েছে, সব বন্ধুরা মিলে একটা এক জায়গায় বসা হবে, আড্ডা হবে, গল্প হবে। তো সে কারণে এখন সেখানে পৌঁছচ্ছি। আজকে এখন ডিরেক্ট বাড়ি আর যাবো না, ডিরেক্ট ওখানেই যাবো। অনিও ওখানেই আসবে ডিরেক্ট, অভিক্রমী সবাই থাকবে। আর কারা কারা থাকছে আমি সেটা ব্লগে ফার্দার অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, একটা ঘুম ঘুম পাচ্ছে গাড়িতে যেতে যেতে, একটা পাওয়ার ন্যাপ হয়ে যায়। আমি সত্যি এর থেকে নিজেকে আর ব্লেসড মনে করবো না, যেহেতু হাতে একটু সময় লাগছে, অ্যারাউন্ড ফর্টি ফাইভ মিনিটস মতো লাগবে পৌঁছোতে। তো গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়লে খুবই ভালো হয়। তো চলো দেখা হচ্ছে ওখানেই পৌঁছে, তারপরে কথা বলছি। ঘুম ঝুম তো কিছু হলো না, রিমির বাড়ি এসে গেছি। অনিজা ফোন করে বললো সবাই এসে গেছে। আর অভিকের বার্থডে গেছে বলে একটা ছোট্ট কেক কাটিং এর প্ল্যানিং রয়েছে। এই যে অভিক এসে গেছে, কোথায় যাবো চল, তা ছাতা ছাতাটা বের করে সবাই এসে গেছে। নাও, আমি ব্লগ করছি তো সেই জন্য না, যেটা আমি একটা হাফ কথা বলতে বলতে তুই হঠাৎ মাঝ রাস্তায় এসে আমার ব্লগটাকে কাটছিস। এই যে এই গাড়িটাতেই নামলাম আমি সবে। তো এখন সবাই এসছে, তো এই প্ল্যান রয়েছে। আজকে যাই, বৃষ্টিটা পড়ছে ভালো রকমই, অভিক ভেজাচ্ছে। আমি বেশ সুন্দর বাড়িতে ঢুকে যেতাম, ফালতু ছেলে। বাড়িতে এসে গেছি, সবাই আমার জন্য ওয়েট করছিল এই খাওয়ার জন্য। সবাই হাই কর, হাই কর, লজ্জাও করে সবার, এত লজ্জা কি জানি জীবনে। এই যে রিমি খেতে দিচ্ছে, আজকে রিমির দিন, রিমির কিছু একটা আছে। রিমির আজকে প্রথম ও নার্সারি স্কুলে গেছিল, সেটা সেলিব্রেট করছে, সেই জন্য আজকে ও খাওয়াচ্ছে সবাইকে।
কোন নার্সারি স্কুলে এই সময় সিজন শুরু হয় বলতো?
তুই গেছিলি স্পেশাল অ্যাডমিশন।
আমাকেই লোক দেখাবে আমি এত খাচ্ছি।
লাঞ্চ হয়ে গেছে আর রিমি এবার খেতে বসেছে।
এই যে এই যে ওই যে অভিক
এতগুলো রুটি খাওয়ার পর এই এত ফল খাবে একা একা একা।
ওর গ্ল্যামারের রহস্য,
হ্যাঁ, এতদিন সবাই জানতে চাইছে না রিমির স্কিন এত সুন্দর কেন। এই যে
স্কিন কেয়ার রুটিন।
এইটা যদি দেখে না ব্লগটা,
কে
এটা কিছু একটা ভাবে।
দেবার বোন, দেবার বোন তো কত
এটা কি চলছে, এটা গসিপ চলছে, গসিপ।
একদম আমি এটাই বলছিলাম।
এইটা ব্লগিং এ আসছে, ঠিক আছে? আমি সাইড।
কর কর, কেমন করছিল ভাই ওরা, কেমন করছিল একবার। এবার হবে কেক কাটিং, দুখানা কেক কাটা হবে।
তুই তো সব মেয়ের মনের ছবি, তার জন্য তোর মতো লাগছে।
একটা ছবিকের বিলেটেড বার্থডে, আর একটা হচ্ছে ওদের ব্যাচেলর পার্টি। এ ভাই আলোটা জ্বালা না ভাই, আর একটু আলো জ্বালা না।
হ্যাঁ
তো এবার কেক কাটিং এর পালা, দুটো কেক কাটা হবে। দুটো কেক, একটা ব্যাচেলরের, সেটা হচ্ছে ওদের দুজনের ব্যাচেলর, ফিফটিন ডিসেম্বর ওদের বিয়ে, সেটা হচ্ছে এইটা। আর এটা হচ্ছে অভিকের বিলেটেড।
সবাই চলে এসো বল।
না ভাই না, আমার বাবা
না আমি সবাইকে আসতে বলেছি একবারও, ফালতু কথা বলছিস? আমি বলেছি একবারও সবাইকে আসতে গেলে।
সময় বেশি অত ব্লগের মধ্যে যাবে?
হ্যাঁ, এটা ব্লগের মধ্যেই আছে।
চাকরিটা থাকবে না।
তাহলে আমি তাহলে ভালো।
ফালতু কথা বলো না। এটা এবারে এবার দুজনে এটা আয় ভাই, আয় সামনে আয়, একটু এগো।
না না, আমি সরে যাই।
আগে আগে ওইটা কাট, আগে যে ব্যাচেলরের কেকটা কাট, আগে ব্যাচেলর ব্যাচেলরের কেকটা কাট।
তাহলে তাহলে রিমিওর সাথে থাকবি।
দাঁড়া, ছবি দাঁড়া, আমি সরে যাই।
হ্যাঁ তো একসাথেই না, কি বলবো?
এই আমি উল্টো দেবো।
দাঁড়া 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 দাঁড়া।
এই উল্টে দে, উল্টে দে।
সবাই গঙ্গাজল সিনেমাটা দেখে এসেছি।
তুই উল্টে দিতে পারিস? লাভলি।
হাতালি হাতালি হাতালি।
সবাই আমরা
আশিস আশিস মা ঠিক করে আশিস।
ভাই এগিয়ে আয় একটু রে। পর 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 সুমন এগিয়ে আয়।
আয় ভাই আয়, কেক খা, কেক খা, মর্তুজা কেক খাও। সুবি মুখটা তোল ভালো করে, বড় করে, আরো বড়।
হা কর ভালো করে, বড় করে, আরো বড়, আরো বড়।
এতদিনে মুখটা বড় করতে শেখালাম না।
Happy birthday to you. Happy birthday dear Obi. Happy birthday to you. So okay, এখন রাত সাড়ে দশটার মতো বাজে, আমার গলা চোখ করছে। যাই হোক, আমাদের ডিনার হয়ে গেছে, আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। এই এদিকে এবার তাকাও সবাই, চলো টাটা বলে দাও সবাইকে।
টাটা।
টাটা, আবার দেখা হবে, আমাদের আবার একটা প্ল্যান হবে, আবার আমাদের একটা Get Together হবে সব কলেজের বন্ধু বান্ধব সবাই নিয়ে। রিমি, ও ফোনে, রিমি ফোনে কথা বলছে। টাটা বলে দেখবা সবাই।
টাটা।
আবার রিমির সঙ্গে আমার কালকে সকালবেলা অফিসে দেখা হবে। রিমি যারা মানে শুধু দেখা হয় অফিসে, গাড়ি নিচে ওয়েট করছে। যাই, কালকে সকালবেলা আবার কথা হচ্ছে। তারপর রাতে তো আর ব্লগ এন্ড করা হয়নি, বাড়িতে এসে যা হয় ঘুমিয়ে পড়েছিলাম। তারপর অফিস গেছিলাম, অফিস থেকে সব কমপ্লিট করে বাবার কাছে এসেছি। আর মাঝখানে একটা বড় ঘটনা ঘটে গেছে, বড় ঘটনা মানে সামথিং হিউজ। সেটা হচ্ছে বোনের সব চুল উড়ে গেছে। এই যে সে মানে লঙ্কা কাণ্ড। আমি তো যে সময়টা মাজু ছিলাম, মানে যে ওই অন্নপ্রাশনের সময়টা মাজুতে ছিলাম, হঠাৎ করে দেখি সন্ধ্যাবেলা বাবা আমাকে ফোন করে, ফোন করে বাড়িতে বলে মানে কুরুক্ষেত্র যুদ্ধ, বনি প্রচণ্ড কাঁদছে, বোনের সব চুল কেটে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি বোনের চুল প্রচণ্ড বড়, কোমর অব্দি, কোমর ছাড়িয়ে গেছিলো ওর চুল। তো আমি ও যে সালনে গেছিলো সেটা আমার পরিচিত, সে কারণে আমি ফোন করে বলে দিয়েছিলাম যে চুলটা একটু ও যা বলবে তার থেকে একটু বেশি কাটবে। তো ঠিক আছে, ওরা ঠিকই কেটেছে। বাবা আমাকে ফোন করে বলছে বিশাল কান্নাকাটি করছে এই যে বনি, এই ড্রামা কুইন, কোথায় বেশি কেটেছে। আমি একটা সময় ভেবেছিলাম বোধহয় বাবার মতো চুল হয়ে গেছে হয়তো, যে যে যা ছোট হয়েছে, এই যে এরকম করেছে। আর রবিবার বসে বসে দেখা চুলটা কালার করেছিস, বাড়িতে বসে বসে চুলটাকে আবার কালার করেছে, বাবা ওকে হেল্প করেছে, এই চুলটা কেটেছে। আমি ভেবেছি বোধহয় একদম চুল বোধহয় কানের এখানে উঠে গেছে। চরম ড্রামা, কান্না কাটি, সে আমি ভিডিও কল করছি, ফোন কে হ্যাঁ হ্যাঁ ফোন কেটে দিচ্ছে, কথা বলছে না, না বিশাল একটা যুদ্ধ।
মাথা গরম, মাথা গরম, তারপরে কথা বলবে।
তো এখন বসে বসে যেটা হচ্ছে, একটা মায়াপুর যাওয়ার প্ল্যান হচ্ছে, ফুল ফ্যামিলি, মানে মানে ফুল আমরা চ্যাটার্জিয়ান, দেখ চুপ কর।
ফুল ফ্যামিলি চল চামেলি।
তো সেটা প্ল্যান হচ্ছে, কতটা এক্সিকিউট হবে এখন সেটা দেখাবো নেক্সট মান্থ।
ফালতু কথা বলছে, বাবাকে আমি নিয়ে যাব না।
আপাতত ঘুরে আসি আমরা। এখন এই মুহূর্তে যেটা প্ল্যান হচ্ছে সেটা হচ্ছে কামিং ওয়েডনেসডে, যেটা হচ্ছে আমার জন্মদিন পড়েছে, সেটা নিয়ে আমি কোনো রকম প্ল্যান করতে চাইছি না, আমি সত্যিই চাইছি না।
প্ল্যান করতে চাইছি না, এই জন্য হ্যাংলার মতো এতক্ষণ গিফট চাইছিল।
তোর থেকে শুধু আমি আমি একটা জলগোলার কথা বলছি, আমার আমি বার্থডে কিছু সেলিব্রেট করতে চাই না, কিন্তু কিন্তু আমার যেটা মাস্ট নিডেড সেটা হচ্ছে বোনের থেকে গিফট, যেটা তোকে দি, হ্যাঁ ছোট থেকে দিস এবং এবছরও দিবি, এই বছর স্পেশাল কিছু দিবি, ভালো কিছু দিবি, কারণ তুই এবছর চাকরি পেয়েছিস।
সেটা আমি ছোট্ট থেকে দিয়ে আসি, সেটা বল তুই।
তো এটা তো ডিমান্ড করে গাইজ, আমার আমার তো মনে হয় এটা আমি ডিমান্ড করতে পারি, কারণ এটা ও আর্ন আগেও করতো, ও টিউশন করতো, প্রাইভেট টিউশন পড়াতো, বাচ্চাদের পড়াতো, তখনও দিয়েছে। এখন তো স্যালারি পাচ্ছে, মোটা টাকা পাচ্ছিস, ভালো টাকা দিচ্ছে তোকে তোর কোম্পানি।
হ্যাঁ, প্রচুর মোটা টাকা পাচ্ছি, আম্বানির মতো টাকা দিচ্ছে।
এইখানে এটা তোকে যদি টাকা না দেয়, এই ব্লগের মাধ্যমে তুই ডিমান্ড কর যে তোকে যাতে বেশি আরো টাকা দেয়, যাতে তুই দিদিকে আরো ভালো ভালো গিফট দিতে পারিস, সেই জন্য যাতে তোকে টাকা দেয়।
ইনক্রিমেন্ট কে না চায়, আম্বানিও চায়, মানে যে এক লাখ।
বলছে আম্বানি নাকি ইনক্রিমেন্ট চায়, প্লিজ স্টপ। তো যাই হোক, এখন আপাতত এইখান থেকে আমি বিদায় নেব। এখানে আজকে কাঁঠাল দিতে এসেছিলাম, আমাদের মাজুর বাড়ির কাঁঠাল, যেগুলো আলটিমেটলি বাবা এখন আর কাঁঠাল খাচ্ছে না, দিদি যদি খাবে একটা তো ও যদি ও খাবে না বলেছে, তো আমি বলেছি বাকিদের যারা নেবাররা রয়েছে, প্রতিবেশীরা রয়েছে, তাদেরকে ডিস্ট্রিবিউট করে দিতে, কারণ ওদেরও কিছু হলে ওরাও আমাদের দেয়, তাই জন্য বললাম মা মা সেজন্য বেশি করেই পাঠিয়েছে যাতে সবাই মানে চারপাশে সবাই খেতে পারে আর কি। তো আপাতত বাড়ি বেরোই, কালকে আবার অফিস রয়েছে। কিন্তু কি বলছিস, যেটা হচ্ছে আমি লাস্ট ডিমান্ডটা সবাইকে সাক্ষী রেখে করে যাচ্ছি যে বনি কি গিফট দেয় সেটা আমি দেখতে চাই। আর এবছর বাবা কিছু দেবে না, এটা আমি আগে থেকে ফাইনাল বলে যাচ্ছি, যা দেবে ও দেবে। ও
হাম ঠেহরে গরিব আদমি।
হুম ও আমার শপিং এ নজর দিচ্ছে, আমি জারায় গেছি কি শপিং করেছে।
তুই জারাতে গিয়ে ভাই বারো হাজার টাকা এত করে শোনাচ্ছিল, দশ হাজার টাকা, বারো হাজার টাকা।
আবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তো যাই হোক, স্টপ স্টপ স্টপ, আমি এখন এখান থেকে বেরোই, ওখানে গিয়ে কথা হচ্ছে।
বাবা আমি গরিব মানুষ, আমার কাছে বারো টাকাই নেই।